দেশে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো এককভাবে চলছে, যাদের কোনো সংগঠন নেই, অন্যের সঙ্গে তাদের প্রতিযোগিতায় যেতে হয় না। ভাই সত্য কথা বলছি, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলির অনেকেরই পড়াশোনার মান অত্যন্ত নিম্ন পর্যায়ের। তারাও কিন্তু দেশের মানুষের কাছ থেকে দান কুড়ায়, জনগণের সহযোগিতায় তাদের প্রতিষ্ঠানগুলোও চলে। এই যে আশিক বিল্লাহ সাহেব এতক্ষণ কথা বলছিলেন, আমাদের একটা প্রতিষ্ঠান বড়গোবরা চিশতিয়া মাদ্রাসাতুল বানাত, মেয়েদের প্রতিষ্ঠান, উনি তার ডিরেক্টর। সেখানে মাধ্যমিক পর্যন্ত চলে এবং প্রায় 400 মেয়ে আছে। তারও গত রবিবার দিন ভিজিট হয়েছে। তো সে ভিজিটের রিপোর্ট অনুযায়ী ডিরেক্টর এবং শিক্ষক তাদেরকে শোকজ করানো হবে যে আপনার প্রতিষ্ঠানে এই এই বিষয়ে কাঁচা। সুতরাং জনগণের দান নিয়ে খেলা করা যাবে না। তো এটা সম্ভব, আমরা একটা সংগঠনের অধীনে আছি তাই, কিন্তু ব্যক্তিগত কেউ যদি একটা মাদ্রাসা করে চালায় আর সে যদি অন্যের সঙ্গে নিজেকে টালি না করে, তাহলে সে বুঝবে না যে তার প্রতিষ্ঠান ভালো চলছে না খারাপ চলছে। কি বাবু, কথা ঠিক না ভুল? আমি একটু আগেই মেয়েদেরকে বলে এলাম, আমরা এই সেশন শেষ হলে হয় ডিসেম্বরে অথবা জানুয়ারিতে আমরা এবছর যে মেয়েগুলো পড়াশোনা করেছে বিভিন্ন মাদ্রাসায়, এদের ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে করে ক্যান্ডিডেট নিয়ে আমরা জামিয়া রহমানিয়াতে একটা প্রতিযোগিতা করব। কথা বুঝতে পারছেন কি? মনে করুন আমাদের 20টা মেয়েদের মাদ্রাসা চলছে, কথার কথা, তো 20টা মেয়েদের মাদ্রাসার ক্লাস 5-এর তিনজন, তাহলে 3 কুড়ি 60টা মেয়ে। ক্লাস 6-এর তিনজন, তাহলে 3 কুড়ি 60টা মেয়ে। ক্লাস 7-এর তিনজন, 3 কুড়ি 60টা মেয়ে। আমরা যখন এই মেয়েগুলোকে জামিয়ায় ফেলে পরীক্ষা নেব এবং সেখানে এক গুচ্ছ পরীক্ষকরা থাকবে, তাহলে মনে করা যাক 20টা মাদ্রাসার ভিতরে সস্তেনগাছির মেয়েরা কেউ একটা ফল ভালো করলো। মনে করুন ক্লাস 5-এ যে মেয়েটা এখানে ফার্স্ট, ওই 20টা মাদ্রাসার প্রতিযোগিতায় সেই মেয়েটা ফার্স্ট হয়েছে। আবার এটাও হতে পারে যে এবারে শুধু এখানে 5, এরা এবারে এখানটায় পেল না কিছু, সবে নতুন, নাও পেতে পারে, নাই পাক, কিন্তু তাকে যখন আর 20টা মাদ্রাসার ছাত্রীর সঙ্গে প্রতিযোগিতায় বসতে হবে, প্রথমত তার ভয় ভাঙবে, দ্বিতীয়ত অন্যান্য মাদ্রাসার পড়াশোনার মান মূল্যায়ন শিক্ষকরাও বুঝবে, সেখানে শিক্ষকরাও গাইড হিসাবে থাকবেন, কমিটির লোকেরাও গাইড হিসাবে এক একজন থাকবেন। তাদের এই অভিজ্ঞতাটার দরকার আছে যে এরা কিভাবে মেয়েদের পড়াশোনা করায়, যে এতগুলো মেয়ের মধ্যে এই মেয়েটা ফার্স্ট হলো, কি ছেলেদের মাদ্রাসার ক্ষেত্রে এতগুলো ছেলের মধ্যে এই ছেলেটা ফার্স্ট হলো, তাহলে ওদের পড়াশোনার নিয়ম কি, পদ্ধতি কি, তাদের গতি কি, তারা কতটা মেয়েদের পিছনে কি ছেলেদের পিছনে মেহনত দেয়, এ জিনিস আর পাঁচটা মাদ্রাসা যখন দেখবে, প্রথমত আগ্রহ তৈরি হবে, দ্বিতীয়ত নিজের মনের কাছে একটা খারাপ লাগবে যে আমাদের মাদ্রাসার মেয়েরা কি ছেলেরা কোনো পথ পেল না, কোনো পজিশন পেল না। এই বার্তা যখন লোকের কাছে পৌঁছাবে, তাহলে সাধারণ মানুষও আমাদের কৈফিয়ত নেবে যে তোমরা কি পড়াশোনা করাও। ফলে প্রত্যেকটা মাদ্রাসার শিক্ষক এবং কমিটি ছাত্র ছাত্রীদের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবে। আমরা চাই প্রত্যেকটা মেয়ে ফার্স্ট সেকেন্ড হোক, কিন্তু সেটা হয়তো বাস্তবে সম্ভব নয়। কিন্তু আমাদের বক্তব্য, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বোর্ড পরিচালিত হাফিজি মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা এবং শিশুদের মাদ্রাসা একে অপরের সঙ্গে পড়ায় 19-20 হোক, 15-20 জন না হয়। আমার কথা বোঝা গেল কি? 19-20 মেনে নেওয়া খুব সহজেই সম্ভব, কিন্তু একজন 20 পাবে আর একজন 15 পাবে, এই মেহনত নষ্ট করা যাবে না।
তো আপনারা আমাদের এই প্রসেসিং কোনোদিন এত ভদ্র নম্র ভাবে কোনোদিন শোনেননি। আচ্ছা, আমি যদি আপনাদেরকে ভাই হিসাবে গল্পের ছলে জিজ্ঞাসা করি, আচ্ছা আমরা যে এই প্রক্রিয়া এই পদ্ধতি চালাচ্ছি, আপনাদের শুনে কি মনে হয়েছে এটা ভালো না খারাপ? কি বাবা ভালো? তা না হলে আমি সংগঠনে ঢুকবো না, সংগঠনের সঙ্গে আমি জুড়বো না, আমি আমার মতন নিজে নিজে চালাবো। ভাই ব্যাপারটা কি দাঁড়াবে বলেন তো? মানে একটা স্কুলে একটা ছেলে একটা ক্লাসে তো পরীক্ষা দিয়ে রেজাল্ট আউট হয়েছে, তো আব্বা জিজ্ঞেস করছে, হ্যাঁ রে তোর রেজাল্টের খবর কি? তো হচ্ছে আমি ফার্স্ট হয়েছি। তো হচ্ছে ছাত্র কজন? তো বলছে আমি একলা। পরের বছরে পরীক্ষা হয়েছে, রেজাল্ট হয়েছে, বলছে হ্যাঁ রে পরীক্ষার রেজাল্ট কি? তাহলে আমি সেকেন্ড হয়েছি। তাহলে ছাত্র কজন? তো বলছে দুজন। পরের বছরে পরের ক্লাসে পরীক্ষা দিল, আরে রেজাল্ট কি? তো হচ্ছে আমি থার্ড হয়েছি। তো হচ্ছে ছাত্র কজন? তো হচ্ছে তিনজন। পরের বছরে পরীক্ষা দিয়েছে, রেজাল্ট কি হারে? তা বলছে আমি 4 নম্বর হয়েছে। তো হচ্ছে ছাত্র কজন? তো হচ্ছে চারজন। আচ্ছা কি বোঝা যাচ্ছে বলুন দিন? ছেলের সংখ্যা যত বাড়ছে ও র্যাঙ্ক তত নেমে যাচ্ছে, তার মানে ও ডাল। কথা বুঝতে পারা যায়নি? ছাত্র সংখ্যা যত বাড়ছে ও র্যাঙ্ক তত নেমে যাচ্ছে, তার মানে ও এক ডাল স্টুডেন্ট। তো আমাদের দেশে যে প্রতিষ্ঠানগুলো চলছে এরা অন্যের সঙ্গে টালি করে নিজেরা দেখে না যে ওই মাদ্রাসার পড়াশোনা কি আর এই মাদ্রাসার পড়াশোনা কি। সে তখন নিজে ভাবে আমি ফার্স্ট, আমার মতন পড়াশোনা আর কোথাও হয় না। কিন্তু 10টা মাদ্রাসার সঙ্গে টালি করে ওই প্রতিষ্ঠানটার যখন 10-এ যাবে তখন বুঝবে যে বেটা শুধু জনগণের টাকা দান লুটছে, আসলে পড়াশোনা করায় না। কি ভাই আপনার কি মনে হচ্ছে এরকম মাদ্রাসা আমাদের দেশে ঘরে আছে না নাই? এর বেশি আমি বললে আপনারা বলবেন এ হুজুররা এত হিংসা করে কেন? এর বেশি বললে বলবেন যে উনি অন্যের বিরুদ্ধে কথা বলছে।
আমি এই জন্য কাউকে চিহ্নিত করে বলিনি, তবে আমার এই কথার প্রমাণ আপনি যে কোনো জায়গায় পরীক্ষা করবেন, টালি করে আমার কথার সত্যতা প্রমাণ হবে। আর আমরা যেহেতু এগুলো নিয়ে নাড়াচাড়া করি, ঘেঁটাঘেঁটি করি, সুতরাং অভিজ্ঞতা জোগাড় করেই বলছি। কথা বুঝে আসছে বাবজি? জি। সিলসিলায় ফুরফুরা শরীফের প্রচুর প্রতিষ্ঠান আছে, আর সিলসিলায় ফুরফুরা শরীফের আদর্শের একটি সংগঠন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, আর এর শিক্ষা আন্দোলনের উন্নয়নের জন্য গড়া বোর্ড অফ ইসলামিক এডুকেশন, যার অধীনে এই প্রতিষ্ঠানগুলো আল্লাহ শুকর চলছে। আমরা যখন প্রতিযোগিতা করব মাদ্রাসাগুলোকে জানাবো, মাদ্রাসা আপনাদের জানালে আপনাদের কষ্ট করে একটু যেয়ে দেখতে হবে যে শিশুগুলো কি শিখছে, হাফেজগুলোর পড়াশোনার মান মূল্যায়ন কি, এই মেয়েগুলো কি শিখেছে, ছেলেদের মাদ্রাসাগুলো কি শিখেছে, সেগুলো সেখানে গেলে তার ছবি দেখা যাবে। যদি মনে করেন হুজুর আমরা যেতে পারবো না, কার কখন কাজ, এরম লাইভ চলবে, বাড়ি বসেও দেখে নিতে পারবে। ওটা ঘরে দুধ দিয়ে হবে না, প্রকাশ্য লাইভে প্রকাশ করা হবে। কথা বুঝে আসছে? সুতরাং সস্তেনগাছি মাদ্রাসার ফার্স্ট ক্লাস হোক ফাইভ, তারপরেও ওই 11টা মেয়েকে আমি মোনায়েমের কাছে চাইবো ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদেরকে ওই প্রতিযোগিতায় পার্টিসিপেট নিতে হবে, অংশ নিতে হবে। এদের ভয় ভাঙুক, এদের পড়ার আগ্রহ তৈরি হোক, এরা আর পাঁচটার সঙ্গে তুলনা করে বুঝুক যে ওরা যেগুলো পারলো সেই বই আমি পড়েছি, আমি কেন পারিনি, নিশ্চয়ই আমার মেহনতের ঘাটতি আছে। অথবা শিক্ষক ভাবুক যে আমার পদ্ধতিগত কোনো ঘাটতি হচ্ছে, তবেই তো পরের ক্লাসে যে সবাই সচেতন থাকবে। দোয়া রাখুন, দেশের জনগণের পয়সায় এই বেসরকারি প্রতিষ্ঠানগুলো সেবা চলছে, যাতে মানুষের পয়সার আমরা প্রকৃত মূল্যায়ন করতে পারি এবং আল্লাহ পাকের কাছেও আমরা যথার্থ জবাবদিহি করতে পারি। তার জন্যই প্রচেষ্টা, তার জন্য এই আমাদের ভিজিটগুলো আমি একলা করি না বাবু, ভিজিটগুলো করা হয়েছে জামিয়ার মুহাদ্দিস, মুফাসসির, আদিব এবং জামিয়ার জেনারেল শিক্ষিত মাস্টার মশাই যারা, তাদের দিয়ে, এবং আমাদের বোর্ডে আরো একজন অভিজ্ঞ মাস্টার রয়েছেন তাকে দিয়ে এক এক গ্রুপ করে। আজকেও তারা কেউ আসতো, অন্যের নাম ছিল, কিন্তু আমাদের হাফেজ মোনায়েম শুধু একটু দাবি করলে হুজুর প্রথমবার আর আমাদের এই বাচ্চাদের কোরআনটা ধরাতে হবে, তা আমি এত ব্যস্ততার সঙ্গে তারপরেও ওর ওই দাবিতে আমার একান্তভাবে কষ্ট করে আসা। আজকের আমাদের আরো দুটো ভিজিট চলছে হাওড়া জেলায়। হাওড়া জেলার সন্তোষপুর একটা মাদ্রাসা, সেখানেও ভিজিট চলছে। আর একটা মাদ্রাসা দাসপাড়া জায়গাটার নাম, সেও হাওড়া জেলায়, সেখানে হাফিজিখানা আছে, সেখানে ছেলেদের মৌলানা মাদ্রাসা আছে এবং মেয়েদেরও মৌলানা মাদ্রাসা আছে, সেখানকার ভিজিট চলছে। আগামীকাল আমাদের ভিজিট আছে আমাদের আর একটা বুখারী শরীফ পর্যন্ত পড়ার মাদ্রাসা দক্ষিণ বরুড়ি সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে, সেখানকার কালকে ভিজিট আছে। তো এই যে কাজগুলো, এর হেডেক, এর প্রসেসিং, এর ব্যবস্থাপনা, এর শিক্ষক নির্বাচন এবং তাদের যাতায়াত, বড়জোর শিক্ষকরা যাদের পাঠায় মাদ্রাসাকে তাদের গাড়ি খরচটা দিতে হয়, আর বছরে বোর্ডের একটা ফি দিতে হয়। এরপর থেকে এই মেয়েরা, এখানকার শিক্ষকরা নিজেরা প্রশ্ন করবে না, প্রশ্ন বোর্ড থেকে আসবে। কথা শুনতে পাচ্ছেন? প্রশ্ন বোর্ড থেকে আসবে, খাতা বোর্ড থেকে দেখবে এবং রেজাল্টটা বোর্ড থেকে তৈরি করে রেজাল্ট সাবমিট করবে। আমার কথা বোঝা যাচ্ছে বাবা? আচ্ছা, এতে পড়াশোনার প্রতি আগ্রহ হওয়ার আশা করা যায় না, যায় না বাবা? জি। তো আজকের আপনাদের আত্মতুষ্টির জন্য আমি এই কথাগুলো বললাম। কোরআন হাদিসের আলোচনা মৌলানা নুরুদ্দিন রহমানির কাছ থেকে এবং হাফেজ মৌলানা আশিক বিল্লাহর কাছ থেকে যা শুনেছেন যথেষ্ট। আমি আপনাদেরকে যে কথাগুলো শোনালাম এগুলো আপনাদের কোনোদিনই শোনা হয়নি, যে এই সংগঠন সংগঠন কেন বলে, আর সংগঠনের পরিচালিত বা সংগঠনের অধীনে মাদ্রাসা কেন দিতে হবে, এই কথাগুলো যারা শুনবে, চর্চা করবে, তারা নিশ্চিত বুঝবে যে একলা একলা চালানোর তুলনায় সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে প্রতিষ্ঠান চালানোর অনেক উন্নত দিক আশা করা যায়। দোয়া করুন যাতে আমাদের এই পদ্ধতিগত প্রতিষ্ঠান পরিচালনা আল্লাহ সহজ করে দেন, কবুল করে নেন, এবং আমাদের মাদ্রাসাগুলোর পাঠরত ছাত্র ছাত্রী যারা, তারা এই সমাজের একটা আদর্শ শিক্ষার্থী হিসাবে তারা উঠে আসুক। এই বাচ্চাগুলোর আজকে এখানে শিশু জীবন, সবে ক্লাস 5, এরা একদিকে এখান থেকে 8 বছরের মাথায় মৌলানা হবে। তো সে যদি সস্তেন গাছে আমরা বুখারী শরীফ পর্যন্ত নাই খুলতে পারি, আমাদের জীবন তলায় বুখারী শরীফ পর্যন্ত চলছে আজকে 4 বছর, দক্ষিণ বরুণী চলছে, খাদিয়াতে চলছে, চলে যাবে মেয়েরা মৌলানা পড়তে। যখন এখানে মৌলানা পাশ করবে এই মেয়েগুলো, তখন আলটিমেটলি এরা 12 ক্লাস পাশ করবে, উচ্চ মাধ্যমিক পাশ করবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমরা চাইছি না শুধু কোরআন হাদিসের শিক্ষায় এদের বদ্ধ রাখতে, বরং বর্তমান দেশের প্রচলিত হাই স্কুল এবং হাই মাদ্রাসার যে চলমান শিক্ষা, বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, এগুলোও যথারীতি এরা পড়বে এবং প্যারালাল এরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের ডিগ্রি হোল্ড করবে। এবারে যদি কোন আব্বা চায় আমি আমার মেয়েটাকে পর্দার সঙ্গে রেখে গ্রাজুয়েট করাবো, পাশেই বারুইপুর অ্যারাবিক অনার্স কলেজ আছে, ভাঙড়ে অ্যারাবিক অনার্স কলেজ আছে। একটা গার্জিয়ান যদি চায় আমার মেয়েটাকে আমি অ্যারাবিক অনার্স পড়াবো, আমার ভাঙড় কাছাকাছি, আমি তার পরিষেবা ঠিক রাখতে পারবো, তাহলে আজকের সস্তেনগাছির এই শিশু প্রতিষ্ঠানের একটা ছাত্রী একদিন মৌলানা হতে পারে, একজন গ্রাজুয়েট হতে পারে। আমাদের প্রচুর ছেলে মেয়েরা হচ্ছে সস্তেনগাছি, সবে শুরু তাই বললাম। আমাদের প্রচুর ছেলেরা, মাদ্রাসার ছেলেরা, তারা এমএ পড়ছে, এমএ পড়ছে, অনেক মেয়েরা এমএ পড়ছে, বিএ পড়া অনেক আছে। সুতরাং আমরা আপনাদের কাছে গালগপ্প করে যাই না, আপনাদের পয়সাগুলো অপচয় করি না। আমরা যথাসম্ভব চেষ্টা করি যুগ উপযোগী সময় অনুযায়ী জেনারেল এবং ধর্মীয় দুটো শিক্ষার সমন্বয়ে একটা ছাত্রছাত্রীকে তৈরি করার। সবথেকে বড় প্লাস পয়েন্ট এই মেয়েদের জন্য এই জাতীয় শিক্ষা ব্যবস্থা ইতিপূর্বে ফুরফুরা সিলসিলার মতাদর্শের লোকেরা ভাবিনি। রাগ করলেন? যদি ভেবে থাকেন তা আমার একটা দেখান যে আমাদের ভাঙড়ে চলছিল একটা মেয়েদের মাদ্রাসা, কি বাদুড়িয়া একটা চলছিল, কি ওই মিনাখা একটা চলছিল, কি কাশীপুরে একটা চলছিল, কি রাজাটা চলছিল। আছে কারণ কথা বলছেন না কেন? থাকে দামাই বলুন যে অমুক জায়গায় ফুরফুরা সিলসিলার একটা মেয়েদের টাইটেল মাদ্রাসা চলছিল। আমরা কাজটা খুব অন্যায় করছি। হ্যাঁ, লাভটা কি হচ্ছে? এই সুযোগটা আসার পূর্বে আমাদের এই মেয়েগুলোর ক্লাস 4 প্রাইমারিতে পাশ করলে এদের জায়গা ছিল হাই স্কুলে। বড় জোর বলা যায় হয়তো কোথাও স্পেশাল গার্লস স্কুল আছে, থাকলে মেয়েটা হয়তো গার্লসে পড়তো, না হলে কম্বাইন্ড স্কুল যেখানে ছেলে মেয়েরা সবাই পড়ে, আমাদের মেয়েগুলোকে সেখানেই পড়াতে হতো।
তাহলে সেই বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সস্তেনগাছি মাদ্রাসায় ও হাই স্কুলে যে সাবজেক্ট পড়বে, সস্তেনগাছি মাদ্রাসায় এসে সেই সাবজেক্টগুলোই পড়বে, সঙ্গে অ্যারাবিক টার্মসের কোরআন হাদিস বোঝার কেতাবগুলো পড়বে। কিন্তু স্কুলের মেয়ে সে খোলামেলা চলবে, স্কুলের মেয়ে একটা বাকপটু হবে, তার আবরণ থাকবে না ইসলাম সম্মত, তার কাছে পর্দা থাকবে না, তার কাছে ওড়না থাকবে না, তার কাছে আলাদা করে বাপমা যদি না পড়ায় সে কোরআন পড়তে জানবে না, আলাদা করে বাপমা যদি তাকে তদারকি না করে সে নামাজ পড়তে জানবে না, আলাদা করে বাপমা যদি তাকে প্রশিক্ষণ না দেয় সে ওস্তাদ, গুরুজন, মুরব্বী, আব্বা, মায়, শ্বশুর শাশুড়ি এদের সম্মান বোধ ওদের হবে না। কিন্তু যে মেয়েটা মাদ্রাসায় এসে পড়ছে যথারীতি সে যেমন ইসলামটাকে শিখছে, ইসলামী তালিম এবং তরবিয়াত, ইসলামী প্রশিক্ষণ, ইসলামী পোশাক, ইসলামী হিজাব, ইসলামী নেকাব এবং তার চালচলনের নম্রতা, তার গলার আওয়াজের নম্রতা, বাপ মার সঙ্গে সম্মানজনক আচরণ এবং শ্বশুর শাশুড়ির সঙ্গে শ্রদ্ধা মতো ব্যবহার, এগুলো তো ওই মেয়েটা সে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাদ্রাসার অধীনে পড়বে, এক্সট্রা এই জাতীয় প্রশিক্ষণগুলো মাদ্রাসায় পাবে, যেটা দেশের হাই স্কুল আর কোন গার্লস স্কুলে নেই আর দেওয়া হয় না। কথা ঠিক না ভুল? সুতরাং সস্তেনগাছির মতো একটি জায়গায় পার্শ্বস্থ 4 স্কয়ারের চারিদিকে যে সমস্ত আমার মুসলিম ভাইরা রয়েছেন, আমি তাদের কাছে আন্তরিকভাবে নিবেদন করব যে কাইয়ুম সাহেবকে যদি মনে হয় বেঁকালো, মাতিন সাহেবকে যদি মনে হয় বেঁকালো, আচ্ছা কাইয়ুম সাহেব মাতিন সাহেবকে আপনার মনে মনে ভক্তি করতে হবে না, ভালোবাসতে হবে না, জাতির জন্য আর জাতির ছেলে মেয়েদের জন্য এরা যে একটা উন্নয়নমূলক স্বপ্ন দেশকে দেখাচ্ছে, তারই একটা প্রতিষ্ঠান অংশ সস্তেনগাছি তৈরি হয়েছে। আমি অন্তত আমার মেয়েটাকে সস্তেনগাছি মাদ্রাসায় দেই, কিংবা আমাদের ছেলেটাকে ছেলে গোয়ালিয়া মাদ্রাসায় দেই, ওদের সংগঠনের প্রতিষ্ঠান। জি, তবে দেখবেন আমি আল্লাহর জাতের প্রতি ভরসা করে বলছি, একটা সুশিক্ষিতা মেয়ে পাবেন এবং আদর্শবতী একটা মেয়ে পাবেন, আর একটা যোগ্যতম আলেম আপনার ছেলেটাকে দিলেও পাবেন। ছেলেগুলোয় যখন শেষ করবে কাঠজালা মাদ্রাসায়, ওই ছেলেগুলো জামিয়ায় চলে যাবে।
কেউ বুখারী পড়ে মৌলানা হয়ে হয়তো তার আর পড়া হবে না, আবার যার টার্গেট আছে সে মুফতি হবে, যার টার্গেট আছে সে মুহাদ্দিস হবে, যার টার্গেট আছে জামিয়ায় পড়ে সে মুফাসসির হবে, যার টার্গেট থাকবে বাপ মার চাহিদা থাকবে সে জামিয়ায় পড়বে, আরবি সাহিত্যিক তৈরি হবে। একটু বলবেন সুবহানাল্লাহ। সুতরাং যদি কাইম সাহেব মাতিন সাহেবকে কেউ আর চোখে দেখেন, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের সোজা চোখ দেন। তারপরেও বলবো আর চোখে দেখুন, কিন্তু এদের উন্নয়নমূলক এই কাজগুলো যদি ভালো হয় তাহলে এতে দুটো পয়সা দিয়ে, একটা ছেলে দিয়ে, একটা মেয়ে দিয়ে আপনার বাচ্চাগুলোকে প্রকৃতপক্ষে সময় অনুযায়ী সাধারণ এবং ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমি একান্তভাবে অনুরোধ করব।